আমরা ইনশাআল্লাহ 1 লক্ষ লোক নিয়ে ওই কসবাতে আমরা মিলাদুন্নবী পালন করবো, সেটা সিদ্ধান্ত হয়েছে। প্রত্যেক ইউনিয়ন থেকে 10,000 করে লোক ওইখানে নিয়ে আসার টার্গেট হয়েছে।
সারা বাংলায় যদি কিয়ামত পর্যন্ত সারা বাংলার রাজপথকে মিলাদুন্নবীতে আলোকিত করে দিতে চান, তাহলে রাজপথের মধ্যে সবাই নেমে যেতে হবে।
আমরা যে উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলায় আজকে বারিশা দরবার শরীফে আজকের এই পবিত্র সমাবেশে এসেছি, আমি আপনাদের সকলকে এই বিষয়টিতে একটু একটু আরজ করতে চাই, সবাইকে একটু রিমাইন্ড দিতে চাই যে আপনারা জানেন আমাদের বিগত জুলাই মাস থেকে শুরু করে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত বাংলাদেশে একটি বিশাল বড় আন্দোলন হয়েছে, যা অধিকার আন্দোলন। যে আন্দোলন ছিল বাংলাদেশে ছাত্রদের পক্ষ থেকে সারা বাংলাদেশের জনতার জন্য এক মহামুক্তির মহা অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনে যারা অকাতরে শহীদ হয়েছেন তাদেরকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমরা জেলা ভিত্তিক আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিশাল বড়ভাবে একটি শহীদদের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠান করব। আমাদের অনেক প্রত্যয় ছিল, যদিও আমাদের অনেক আগে এই অনুষ্ঠানটি দোয়া মাহফিলটি করার কথা ছিল, যে কোনোভাবে হোক আমাদের বিভিন্ন কারণে বিভিন্ন ব্যস্ততায় অথবা দূরে দূরান্তে বা যোগাযোগের সম্মতা বা সাম্যতা আমাদের মধ্যে ঠিকভাবে না থাকার কারণে যে কোনোভাবে এই অনুষ্ঠানটি পিছিয়ে পড়েছে। তো আমরা এই লক্ষ্যে অনেক খেয়াল করে যে জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই দায়িত্বটি অনেক আগে করাই প্রয়োজন ছিল, এই যদিও দেরি হয়ে গেছে, এটা আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো শেষ পরিসরে হলো আমরা যেই কোনোভাবে এই শহীদদের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া অনুষ্ঠান করব বলেই সর্বপ্রত্যয়ে আপনাদেরকে নিয়ে সমাবেশের আয়োজন করেছি। দ্বিতীয় নম্বরে আমাদের মধ্যে আরেকটি মহাপ্রত্যয়, এই অনুষ্ঠানকে ঘিরে মহাপ্রত্যয় হলো, সেই প্রত্যয়টি আমাদের যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার 9টি উপজেলা আছে, এই 9টি উপজেলায় লক্ষ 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 আশিক রসুল, আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা, নবী প্রেমিকেরা, নবীর কদম মুবারক জীবনকে মুহূর্তের মধ্যে কোরবান করে দিবে এমন আশিক রসুলেরা সমস্ত উপজেলায় আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার আহলে সুন্নাতুল জামাত তথা আমার 1500 বছর ধরে লালিত খোলাফায়ে রাশিদিন সাহাবা আজমাইন, আমার নবীর পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে এই পবিত্র সংগঠন, এই সংগঠনের অনুসারী বৃন্দরা অনেক উৎকণ্ঠার চেয়ে পথ চেয়ে অপেক্ষা করছে যে ব্রাহ্মণবাড়িয়া আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে 9 উপজেলাকে একত্রিত করে একটা মহাঐক্যের ডাক দিয়ে আমরা একটি প্ল্যাটফর্মে সারা বাংলাদেশকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আহলে সুন্নাতুল জামাতের আইডল আইকন করে সারা বাংলার মধ্যে রসুল প্রেমের অনবদ্য দৃষ্টান্ত উর্বর ভূমি বলে, উর্বর ভূমি হিসেবে এই ব্রাহ্মণবাড়িয়াকে আমরা নবীর কদম উৎসর্গ করব। এমনটি মহাপ্রত্যয়, এমনটি মহা ঐক্য আহলে সুন্নাতের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া নিশ্চিত হবে, সুপ্রতিষ্ঠিত হবে, কায়েম হবে, কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। সেই প্রত্যয়ে আজকের এই মহা সমাবেশের আয়োজন। আমি এই বিষয়ে একটি কথা আগেই বলে রাখতে চাই, ভুল ত্রুটি থাকবেই, ভুলের মধ্যে কোনো মানুষ নয়। সুতরাং আমাদের কোনো ভাই বেরাদরের অতীত থেকে যারা অনেক ত্যাগ দিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ার জন্য অনেক কষ্ট করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য দিনে রাত্রে মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আপনারা পরিশ্রম করেন, করছেন, করতে আসেন। সুতরাং আমি মনে করি সবাই আমার নবীর প্রেমিক এবং সবাই আত্মত্যাগী, সবাই নবীর প্রেমে আত্মপ্রত্যয়ী। সুতরাং কেউ কাউকে কটাক্ষ করে, এই আজকের অনুষ্ঠানে কেউ কাউকে কটাক্ষ করে এমুক ভালো না অমুক ভালো, এমুক কর্ম করেন এমুক করেছে, এমুকের এইটা ভালো হয়েছে অমুক এটা ভালো হয় নাই, এই ধরনের বিষাক্ত কোনো বক্তব্য আল্লাহর ওয়াস্তে হাত পায়ে হাত রেখে বলছি, অন্তত মহাঐক্যের লক্ষ্যে আজকের অনুষ্ঠানে এই ধরনের কোন বিষাক্ত বক্তব্য কোন আশিক রাসূলের জবান থেকে আশা করি না, না, না ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? সুতরাং মহাঐক্য চাইলে পিছনের সব বাদ দেন। আমার নবী মক্কাতুল মুকাররমা গোটা বিশ্বে ইসলাম ফাতহুম মুবিন করে মহাবিজয় করে সারা দেশবাসীকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ। ঠিক না রে ঠিক? এটাই। আর যদি ওই দোষ খুঁজতে থাকি তাহলে কম্বল থাকবে না। কম্বলের রোম যদি খুঁজতে থাকি তাহলে আমাদের কম্বল টিকবে না। আমার নবী ক্ষমার মাধ্যমে সারা পৃথিবীতে ইসলাম কায়েম করেছেন। আমি মনে করি কেউ কারোর সঙ্গে কোনো নিজের নিজের ব্যক্তিগত কোনো ইয়া থাকতে পারে, শোনেন, ব্যক্তিগত কারোর সঙ্গে ইয়া থাকতে, খুনুস থাকতে পারে, অথবা তার ব্যক্তিগতভাবে কোনো আক্রোশ থাকতে পারে। আল্লাহর ওয়াস্তে ব্যক্তিগত আক্রোশ বাড়িতে রেখে দেন। আজকে আসছেন রসুল প্রেমের একমাত্র খাদেম হয়ে, সুতরাং এখানে সব কথা হবে রসুলের আদর্শ নিয়ে, সাহাবীদের আদর্শ নিয়ে, খোলাফায়ে রাশিদিনের আদর্শ নিয়ে। আমার নবীজি তাই বলে গিয়েছেন, সাতাফতারিকু আলা উম্মাতিন ইসনা ওয়া সাবঈনা ফিরকা সালাসা ওয়া সাবঈনা হিজবা কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা ওয়া হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই জন্য আমার নবী আবারও জানাইয়ে দিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। সুতরাং বাপজিরা আমার নবী পাকের আদর্শ যদি আজকাল লালন করি আমরা, সাহাবীদের আদর্শ, তাইলে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে উদার ব্যবহারের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া ৯টি উপজেলাকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেওয়ার জন্য আজকে আমরা মহাপ্রত্যয়ে একসঙ্গে কাজ করব ইনশাআল্লাহ।
সুতরাং এই জন্যই এই সমাবেশের আয়োজন। আমি আপনাদেরকে বলতে চাই, আমাকে ফোন দিয়েছেন বিগত অনেকদিন ধরে আল্লামা নাজিম উদ্দিন পীর সাহেব কেবলা, এরপরে আল্লামা নুরুল ইসলাম আল কাদেরী পীর সাহেব কেবলা, এরপরে নুর ভাইজান প্রায় জনাব নূর আজম নূর ভাই সাহেব প্রায়শই ফোন দিতেন, ফকির ইসলামউদ্দিন দুলাল ভাইও ফোন দিয়েছেন, অন্যান্যরা যে হুজুর যে কোনোভাবে ব্রাহ্মণবাড়ি একদিন আসেন, একটু বসে একটা সংক্ষিপ্ত মিটিং করে এটা মহাঐক্যের লক্ষ্যে কি করা যায়। তা আমি অনেকদিন যাবত আসবো আসবো করে সময় দিতে পারি না। গত শুক্রবারে, মানে কালকে শুক্রবার, আগের শুক্রবার সন্ধ্যায় নাজিমুদ্দিন পীর সাহেব হুজুরকে ফোন করে এরপরে আরো যারা কয়েছিলেন তাদেরকে নিয়ে আমরা সংক্ষিপ্ত পরিসরে বিকালবেলায় বসছি। এরই মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে আজকে শনিবারে আমরা এই মিটিং এর অ্যারেঞ্জ করব, এই পরামর্শ সভার আয়োজন করব। এই পরামর্শ সভার প্রথমত লক্ষ্য আহলে সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া জেলায় 9টি উপজেলাকে নিয়ে একটা প্ল্যাটফর্মে আজকের এই নৈরাজ্যপূর্ণ ক্রান্তি লগ্নে আমরা একদম সকলে আত্মা থেকে অঙ্গীকারাবদ্ধ হয়ে একসঙ্গে একটা প্ল্যাটফর্মে একটা প্ল্যাটনে আমরা মাঠে ময়দানে কাজ করব। বাবাজিরা আমার, আপনারা জানেন আজকে চতুর্দিকে আমাদের অবস্থাটা কিটা, সবাই জানে আমাদের অবস্থা যে কোন পর্যায়ে আছে, ব্যাখ্যা করি না আমি। আজকে যেই কোনো ভাবে আমার একটা ভাই বিভিন্ন জায়গায় নাজেহাল হয়ে যেতে পারে বিভিন্ন জনগোষ্ঠীদের দ্বারা। আজকে আপনার চতুর্দিকে মনে রাখতে হবে, আমাদের মুখের মধ্যে আমাদের জবানে একটা জিহ্বা আছে, কিন্তু জিহ্বার চতুর্দিকে 32টা দাঁত আছে। 32টা শত্রুর মোকাবেলায় জিহ্বাটা দিন রাত্র অতন্ত্র প্রহরী হইয়া এদের কামড়, এদের মরণ জ্বালা থেকে বেঁচে সারাক্ষণ সে এইভাবে বসবাস করছে। সুতরাং 32টা শত্রু জিহ্বার চতুর্দিকে চুট পেতে আছে, সুযোগ পেলে এমন কামড় দিবে জিহ্বাকে বিষাক্ত করে দিবে মুহূর্তের মধ্যে। বাবাজিরা আমার, এমনই ভাবে আমাদের চতুর্দিকে 72টা শত্রু বেঈমান বসে আছে, ঠিক না ঠিক? সুতরাং ওই জিহ্বার মতোই আমাদেরকে আমার নবী প্রেম নিয়া, আমার আল্লাহ পাকের পবিত্র গোলামি নিয়া সারাক্ষণ জিহ্বার ভূমিকায় 72 শত্রুর মোকাবেলায় ঈমানি নূরে আলোকিত হয়ে আমার নবীর প্রেম নিয়ে এইভাবে আমাদেরকে, আমাকে রক্ষা করতে হবে। ওয়া আনফুসিকুম আহলিকুম নারা, আমার জাতিকে রক্ষা করতে হবে, আমার দেশকে রক্ষা করতে হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকেও রক্ষা করতে হবে, ঠিক না বে ঠিক? সুতরাং আমাদের বিশাল বড় ভূমিকা। বাপজিরা আমার, এই সময় কেন আমরা মিটিংটা রাখছি একটু বলে দেই। প্রথমত যে কারণগুলির সঙ্গে মৌলিক একটা বিষয় আছে, আমার কোনো ভাই ব্রাহ্মণবাড়িয়ায় আক্রান্ত হয়ে যেতে পারে, আমার কোনো ভাই নাসিরনগরে কোনো শত্রুদের বেঈমানদের মোকাবেলা আক্রমণ হয়ে যেতে পারে। সুতরাং আমরা যদি শুনতে পাই কসবা থেকে, আমরা যদি শুনতে পাই নবীনগর থেকে, আমরা যদি শুনতে পাই বাঞ্ছারামপুর থেকে আমার একটা ভাই নাসিরনগর আক্রান্ত হয়ে পড়েছে, আমার একটা ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, তাকে মসজিদ থেকে ইমামতি থেকে বের করে দেওয়া হচ্ছে, অথবা ওই ভাইটাকে মাহফিলের ময়দানে অ্যাটাক করা হয়েছে, অথবা ভাইটাকে রাস্তাঘাটের মধ্যে অ্যাটাক করা হয়েছে। 9 উপজেলা গোটা ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে প্রতিবাদের মহাভক্তির কাল লৌহকটা
ভেঙ্গে, কারার লৌহ কপাট ভেঙ্গে মাঠে ময়দানে গোটা ব্রাহ্মণবাড়িয়া মহাপ্রতিবাদে, মহাস্বাধীনতায়, মহামুক্তিতে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
এখন আর বিচ্ছিন্ন থাকার সময় নাই, এই মুহূর্তে বিচ্ছিন্ন থাকার সময় নাই। আজকে মাজার ভাঙছে, কালকে আপনার ঘর ভাঙবে। কোন সময় কার উপরে যে কোন হামলা মামলা হয়ে বসে আপনি বলতেও পারবেন না। সুতরাং এখন যদি আমরা সজাগ না হই, এই মুহূর্তে যদি আমরা এক ভাই আরেক ভাইয়ের জন্য এই দুর্দিনে কাজ না করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজটা কি? কার জন্য? কার জন্য আপনার এই গোলাম, আপনার এই জীবন, আপনার এই সাধনা রেখেছেন? যদি আমার নবীর আশিক রসুলকে আমি আমার জীবন দিয়ে তাকে যদি নবীর মহব্বতে আমি হেফাজতের জন্য ঝাঁপিয়ে পড়তে না পারি। আপনারা জানেন যুদ্ধের ময়দানে সাহাবীরা সব তৃষ্ণার্ত, সব শহীদের কোটায় গিয়ে পড়েছে। এরপর এক গ্লাস পানি ওই সাহাবীরে দাও, ওই সাহাবীরে দাও, ওই সাহাবীরে দাও, এক সাহাবীরও খাওয়া হলো না। পানির গ্লাস পানির জায়গায় রয়ে গেল, পানি পানির গ্লাসের মধ্যে রয়ে গেল, সব সাহাবীরা ইন্তেকাল করল। এই ছিল ইসলাম। আর আমরা কারে মারবো, কার বিরুদ্ধে কটূক্তি করব, কারে নিয়ে মজা মারবো, কারে নিয়ে আঙ্গুল তুলবো, কার কানের মতো খোঁচা মারবো, কার ঘাড়ের মতো খোঁচা দিব, আমরা আছি এই চিন্তায় ব্যস্ত। ঠিক না ঠিক? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এই খোসা খুশি আল্লাহর হস্তে বাদ দেন। খোসা খুশি বাদ দেওয়ার জন্য আজকের মিটিং, আজকে ডাক দেওয়া হয়েছে গোটা ব্রাহ্মণবাড়িয়ার 9টা উপজেলাকে একটা প্ল্যাটফর্মের মধ্যে সবাই ঐক্যবদ্ধের সঙ্গে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, আমরা সকলে একটা প্ল্যাটফর্মে আজকে চলে আসা। আমরা আসলে এই উদ্দেশ্যটা আসেনি আমাদের, আমরা চাই কি চাই না? হাতটা উঠায় আমার আল্লাহর দেখান তো, মদিনার দেখান তো, আল্লাহু আকবার। সুতরাং বাপজিরা আমার, এই জন্য কোন ভাই যদি আক্রান্ত হয়ে যায়, আমাদের কোন কর্মী যদি আক্রান্ত হয়ে যায়, আমরা প্রয়োজনে তার জন্য তো মাঠে ময়দানে ঝাঁপায় পড়বো। কোনো অসুবিধা হয়ে গেলে, শারীরিক কোনো আঘাত হলে আমরা হসপিটালে বিভিন্ন জায়গায় তার সেবায়, তার বিভিন্ন প্রকার চর্চায়, তার জন্য বিভিন্নভাবে সহযোগিতায় আমরা সকলে হাত বাড়িয়ে দিব। যেই কোনো ভাইকে আমার ভাইটাকে যেই কোনো মূল্যে হোক আমরা তাকে একটা মহাশান্তিময় নিরাপদ জীবনের জন্য যা দরকার তাই আমরা আমাদের জীবন থেকে করব। সুতরাং এটা আপনার আলোচনার মাধ্যমে আমাদেরকে ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে এটা আজকে সফল করার এই বিষয়টিকে আপনারা পরিপূর্ণভাবে আজকে উদাহরণের সঙ্গে আমাদেরকে উপহার দিবেন, আমরা আপনাদের মধ্যে চাই। দ্বিতীয় নম্বরে আমাদের এটি কাজ, নাসিরনগর উপজেলার জনাব মোহাম্মদ রিয়াজুল করিম রেনু ভাই মিথ্যা মামলায় ওনাকে এবং ওনার সেক্রেটারিকে ওইখানে মামলা করা হয়েছে। আমার ভাইজান আমার সঙ্গে সকালেও কথা হয়েছে, উনি বললেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে পর্যন্ত আমাদের জন্য কোনো ভালো একটি বিবৃতি নেই। সুতরাং কেউ একান্তে হয়তো একটু করেছেন, কিন্তু জামায়াতন ভাবে আমাদের কোনো উদ্যোগ নেই। উনি খুব আপসেট, দুঃখ প্রকাশ করেছেন। আমি আমার ভাইদেরকে বলতে চাই, আজকে নাসিরনগর উপজেলার আমার ভাইয়েরা আজকে ওনারা হামলা মামলায় পড়েছে, কালকা যে কসবায় আমি পড়বো না, এটার কি অর্থ আছে? কালকা যে নবীনগরের ভাইটা পড়বে না, এটার কি অর্থ আছে? পরের দিন যে বিজয়নগরের ভাইটি পড়ে যাবে না, এরাই বা কি অর্থ আছে? সুতরাং নাসিরনগরের ভাইয়ের জন্য জেলা ভিত্তিক আমরা একটা আমরা বার্তা তো দিবই, এরপর এখান থেকে কিভাবে এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমাদের কি ভূমিকা থাকতে পারে এই বিষয়টি সিদ্ধান্ত গ্রহণ করবেন। মিথ্যা মামলা যেন অবিলম্বে আমার ভাইদের থেকে উঠায় নেওয়া হয়, তাদেরকে যেন শান্তিময় জীবনে শান্তিময় পরিবেশে তারা বাংলার স্বাধীন বাংলার ভূখণ্ডে চলতে পারে, এমনটি নিরাপদ শান্তিময় পরিবেশ তাদের জন্য রচিত হয়, আমরা এই ভূমিকায় এগিয়ে যেতে পারি। তৃতীয় নম্বরের বিষয় আমাদের আজকের এই পবিত্র স্বাগত বক্তব্যে আমি বলতে চাই, সম্মানিত জাকিরিনেরা, আজকে আমাদের আপনাদের কাছে দৃঢ় প্রত্যয়ের সঙ্গে আর্জি, সামনে আসছে পবিত্র ঈদ মিলাদুন্নবী। অন্যান্য বছর 1-2 মাস আগ থেকেই মিটিং শুরু হয়ে যায়, আমাদের বিভিন্ন সিদ্ধান্ত বিভিন্ন প্রকার এই পরামর্শ আমরা সেখান থেকে গ্রহণ করি। কিন্তু এই বছর নৈরাজ্যপূর্ণ ক্রান্তি লগ্নে, আজকে নৈরাজ্যপূর্ণ ক্রান্তি লগ্নে এই চলমান চলমান বিভিন্ন পরিস্থিতিতে এবারের এই পরামর্শবাটি অত্যন্ত সময় সংকীর্ণ হয়ে পড়েছে। কারণ আজকের দিন থেকে মিলাদুন্নবীর দিন হিসাব করলে আজকের দিনটা চলে গেছে, মিলাদুন্নবীর দিন যেটা বাদ দেই মাঝখানে 8 দিন সময় আছে। এই 8 দিন সময়ের ভিতরে আমরা আমাদের বিশাল বড় প্রস্তুতি, কিভাবে আমরা এই ব্রাহ্মণবাড়িয়াকে একটি বিশাল বড় জুলুসের মাধ্যমে গোটা ব্রাহ্মণবাড়িয়ার মাটি, গোটা ব্রাহ্মণবাড়িয়ার গাছপালা, গোটা ব্রাহ্মণবাড়িয়ার ধুলি পালি, বাবা শাহজালালের দেখানো সেই আশিক রসুলের পদচারণায় সারা বাংলায় আকাশে বাতাস বাতাসে যেমন তাওহীদের কালেমা পথ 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 করে সারা বাংলার বুকে উত্তীর্ণ হয়েছিল, ব্রাহ্মণবাড়িয়ায় আমার নৈপাকের পবিত্র ইশকে রাসূল এবং রিসালাতের সেই পবিত্র রিসালাতের বন্যী শিখা এবং ঈদ মিলাদুন নবীর সেই প্রেম আশিক রাসূলদের আত্মার নির্যাস গোটা ব্রাহ্মণবাড়িয়ায় প্রত্যেকটা গলিতে গলিতে কেমন করে মুখরিত হয়ে মিলাদুন নবীর পবিত্র পবিত্র সালাত সালাম প্রত্যেকটা জায়গায় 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 আলোড়িত হয়ে উঠতে পারে, সেই ভূমিকা আমরা কি কাজ করতে পারি। কসবা উপজেলা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবার ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত করে কসবা উপজেলার 11টি ইউনিয়ন নিয়ে আমরা গণসংযোগ করেছি, শুরু করেছি, বিভিন্নভাবে আমরা উপজেলার বড় মিটিংগুলি করেছি, 1 লক্ষ লোক জমায়েতের সিদ্ধান্ত নিয়েছি আমরা ইনশাআল্লাহ। 1 লক্ষ লোক নিয়ে ওই কসবাতে আমরা মিলাদুন্নবী পালন করবে সেটা সিদ্ধান্ত হয়েছে। প্রত্যেক ইউনিয়ন থেকে 10,000 করে লোক ওইখানে নিয়ে আসার টার্গেট হয়েছে। আল্লাহ যেন সফল করে। আমাদের চেষ্টা আছে, যদি আমরা সার্বিক দিক কুশল পাই, সার্বিক দিক যদি আমরা ওইভাবে আমরা মিলিয়ে নিতে পারি, এমনও হতে পারে আমাদের প্রায় 800 থেকে 1000 গাড়ি থাকবে, সমস্ত গাড়ির বহর নিয়ে আমরাও ব্রাহ্মণবাড়িয়ায় ঢুকে যাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়, এমন যদি একটি পরিবেশ পেয়ে যায়। সম্মানিত জাকিরিনেরা, আমি চাই এমন একটা ইতিহাস আপনারা নাসিরনগরের পক্ষ থেকে, নবীনগরের পক্ষ থেকে, বিজয়নগরের পক্ষ থেকে, বাঞ্ছারামপুরের পক্ষ থেকে, সরাইলের পক্ষ থেকে, আশুগঞ্জের পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়া সদরের পক্ষ থেকে, কসবা আখাউড়া সহ অন্যান্য উপজেলার পক্ষ থেকে এমন ভাবে একটা দৃষ্টান্ত স্থাপন করেন, রাজপথের আন্দোলন, রাজপথের গণসমাবেশের উপরে কোন সমাবেশ নাই। সারা বাংলায় যদি কিয়ামত পর্যন্ত সারা বাংলার রাজপথকে মিলাদুন্নবীতে আলোকিত করে দিতে চান, তাহলে রাজপথের মধ্যে সবাই নেমে যেতে হবে।
সুতরাং বাপজিরা আমার, আমরা চলুন এমন একটা মহাপ্রত্যয়ে কাজ করি, ঈদে মিলাদুন নবীর সেই প্রেমে উজ্জীবিত হয়ে এবার মাঠে ময়দানে জীবন করতে একবার জীবন দেন, আর দেওয়া লাগতো না, কিয়ামত পর্যন্ত তো স্বাধীন হয়ে যাবে। একটাবার কাজ করেন। আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখছি, কি করে আমরা সেই মহাপ্রত্যয়কে সফলতায় পরিণত করতে পারি, সাকসেস করতে পারি, এই বিষয় এই মাহফিলে, এই মিটিংয়ে আপনারা সুপরামর্শ দিবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের পরবর্তী কার্যক্রম যে আমাদের জেলা ভিত্তিক এবং আমাদের বিভিন্ন উপজেলায় গণসংযোগ করতে হবে। আমরা এক হলো আমাদের কেন্দ্রীয়ভাবে সবগুলি সংগঠনকে আরো জাগ্রত করা, আরো বেশি সংগঠনগুলিকে আমরা যেখানে এখনো ভালো কোনো কাজ হচ্ছে না, এই কার্যক্রমের জন্য উৎসাহ উদ্দীপনা এগিয়ে নেওয়া, এইগুলি আমাদের পরবর্তী কার্যক্রম। আজকে যে কয়েকটি কার্যক্রম, একটি হলো শহীদদের মাগফিরাত কামনায় দোয়া, এরপরে দ্বিতীয় নাম্বার হলো আজকের এই পরিবেশে আমাদেরকে মহাপ্রত্যয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা প্ল্যাটফর্মে সকল উপজেলা সদর সহ একটি অবস্থানে চলে আসা এবং সকল ভাইদের জান মাল সুরক্ষায় আমরা সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা ওইভাবে আমাদের জীবনকে উৎসর্গ করে দেয়া। এরপরে আমাদেরকে মহাপ্রত্যয় কিভাবে মিলাদুন নবীও আমরা মহাসমারোহ উদযাপন করতে পারি, আল্লাহ রসুলের প্রেমিক মুখে না
কর্মে কিভাবে প্রমাণ করতে পারি, আশিক রসুল এবার কর্ম দিয়া সারা ব্রাহ্মণবাড়িয়াকে নবী প্রেমের আবাদ ভূমি করে এবার উর্বর করে দিবে।
এই কাজ কেমন করে সুপ্রতিষ্ঠিত করতে পারি, এই নিয়ে আজকের পরামর্শ বা আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, আন্তরিক শ্রদ্ধাঞ্জলি সবাই এই সুমহান এই আত্মপ্রত্যয়ের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি সবিনয়ভাবে আবারও আল্লাহর কাছে খাস রহমতের ও মিলাদুন নবীর খাস ফয়জাত ও নবীর রহমত বরকতের ফরিয়াদ আল্লাহর কাছে রাখছি। আল্লাহ যেন ঈদে মিলাদুন নবীর নূরে, রহমতে, বরকতে, নিয়ামতে আমাদের সকলকে ধন্য করেন। আমাদের সকলের অন্তরগুলিকে খাস ইমানে সাচ্চা ইমানদার বলে আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। সকলের প্রতি আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিটঘর দরবার শরীফের পীর সাহেব।